আমাদের মনে এমন একটি জিজ্ঞাসা বারবার উকি দিয়ে আসে যে আমরা যদি ধ্যান করি বা ঈশ্বরের আরাধনা করি বা ব্রহ্মজ্ঞান লাভের পথে অগ্রসর হই, কিন্তু কোনো কারণবশত আমাদের সেই ব্রহ্মজ্ঞান লাভের প্রচেষ্টা বা প্রার্থনা কিছুদিনের জন্য আমরা স্থগিত করে দিলাম, এরপর আমরা এখান থেকে সরে আসলাম। তাহলে সেই ব্রহ্মজ্ঞান লাভের পথে যে যাত্রী, তার কি হয়? ঠিক একই প্রশ্ন, একই জিজ্ঞাসা অর্জুনের মনেও জেগেছিল। গীতার ষষ্ঠ অধ্যায়ের 37 নম্বর শ্লোকে বলা হয়েছে, সরি, 38 নম্বর শ্লোকে বলা হয়েছে, কশ্চিন্ন ভয়বিভ্রষ্ট, কশ্চিন্ন ভয়বিভ্রষ্ট ছিন্ন ভ্রমি বনশ্যতে, অপ্রতিষ্ঠ মহাবাহু বিমূঢ় ব্রহ্মণঃ পতি। হ্যাঁ সনাতনী সন্তান, অর্জুন বলছেন, হ্যাঁ মহাবাহু কৃষ্ণ, যিনি ব্রহ্মলাভের পথ থেকে বিমূঢ় হয়ে অপ্রতিষ্ঠ হয়ে পড়েন, তিনি কি ছিন্ন মেঘের মতো একেবারেই নষ্ট হয়ে যায়? এই জিজ্ঞাসাটা আমাদের জিজ্ঞাসার বরাবর সমান। দেখা যাক।